লাউ পাতার এই রেসিপি একবার খাওয়া বন্ধু, দেখো কেমন আওয়াজ হচ্ছে, মুচমুচে একদম, কেমন হয়েছে, দারুণ একদম, খেলে মনে থাকবে। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো লাউ লাউ পাতার দারুণ এক রেসিপি। দেখো একটা লাউ দানা পড়ে গাছ হয়েছিল, কত লাউ হয়ে লাউ হয়েছিল, বিক্রি করে দিয়েছি। আরও ছোটো ছোটো এর মধ্যে হয়ে আছে, অনেক লাউ হয়ে আছে। আর আজ আমি নরম নরম কয়েকটা পাতা তুলে নেব, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। লাউ গাছগুলো দেখো কেমন ছুটছে, একদম সাপের মতন ছুটছে। এই লাউ পাতা, লাউ পাতা দারুণ উপকার। লাউ পাতা খুবই ঠান্ডা আর খুবই উপকার এর। দেখো আমি কতগুলো পাতা তুলেছি, খুব সুন্দর হয়েছে গাছটা। দেখো অনেকটা জায়গা নিয়ে হয়েছে, মাচা করা হয়নি, এমনি নিচেই বাইছে। এতগুলো পাতা তুলেছি।
পাতাগুলো আমি সব ভালো করে শিরা তুলে নেব। আর
এভাবে শিরাগুলো তুলে নেব দু সাইডে।
ভালো করে দু সাইডে শিরা তুলে নিয়ে আমি এটা ভালো করে ধুয়ে নেব। একবার লাউ পাতা এভাবে রেসিপি বানিয়ে খাও বন্ধুরা, দারুণ টেস্টি আর দারুণ। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, সাথে থাকো বন্ধুরা, সাপোর্ট করো আমাকে।
সব পাতাগুলো দেখো আমি শিরা তুলে নিয়েছি আর ভালো করে ধুয়ে নেব। এই চামচে আমি দু চামচ পোস্ত নিয়েছি আর দু চামচ সর্ষে নেব, তিনটে সর্ষে আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নেব আমি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। সব লাউ পাতাগুলো এক এক করে আমি ভালো করে ধুয়ে নেব। সব লাউ লাউ পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি আর ভালো করে আমি জল ঝরিয়ে নেব। এবার আর করে রেখেছি, জলগুলো সব ঝরে যাবে। দেখো আমি দেড়শো গ্রাম মতন বেসন নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো,
পরিমাণ মতো জল দিয়ে এটা আমি কতটা ঘন কতটা পাতলা করব তোমাদের দেখাবো। এখন এটা আমি একটু ঘন রেখেছি, আর কারণ লাউ পাতায় লাগিয়ে লাগিয়ে লাউ পাতাটা মুড়ে নেব। তারপরে আমি লাউ পাতাটা যখন দেবো তখন একটু পাতলা করে নেব।
অল্প একটু জল দেবো, খুব মোটা হয়ে গেছে। না, এদিকে দেখো চিংড়ি মাছ নিয়েছি, আর এক চিংড়ি মাছ নিয়ে ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছের মধ্যে দিয়েছি লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব চিংড়ি মাছটা। একবার এভাবে বানিয়ে খাও বন্ধুরা লাউ পাতা, দারুণ টেস্টি। লাউ পাতা এমনিতেই খুবই উপকার, আর তার মধ্যে এই চিংড়ি মাছ দারুণ লাগে। আমি একটা লাউ পাতা নিয়েছি, আর লাউ পাতার মধ্যে আমি এই মেখে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। দিয়ে পাতাটা ভালো করে মুড়িয়ে নেব। একটু একটু করে আমি বেসন লাগিয়ে দিচ্ছি, তাতে মোড়াটা ভালো হয়। এইভাবে আমি সব পাতাগুলো মুড়ে নেব। আমি কীভাবে বানিয়ে নিয়েছি সব এগুলো বেসন লাগিয়ে লাগিয়ে, আর যাতে কেউ কারো গা থেকে খুলে না যায়। দেখো, আর এটা দেব
বেসনের মধ্যে দিয়ে দু সাইডে ভালো করে বেসন লাগিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে কীভাবে ভেজে নেব দেখতে থাকো বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এক করে দিয়ে কীভাবে উল্টে পাল্টে ভেজে নিই। দেখো এক এক করে আমি দিয়ে দেবো। আর দারুণ মুচমুচে দারুণ টেস্টি বন্ধুরা, তোমরা একবার এভাবে বানিয়ে খাও। আর লাউ পাতার যে কোনো রেসিপি ভালো, খুবই ভালো উপকার। উল্টে পাল্টে একদম মুচমুচে করে আমি ভেজে নেব। একবার খেলে বারবার খাবে।
লো আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে।
সাথে থাকো বন্ধুরা।
দেখো কেমন উল্টে পাল্টে করে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আর ফুলে ফুলে উঠছে কেমন।
এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে
দারুণ রেসিপি একদম বন্ধুরা।
তুলে নেব আমি, হয়ে গেছে। ঠিক আছে, কত সুন্দর হয়েছে বড়াগুলো, একদম মুচমুচে। আমার লাউ পাতা বড়া একদম রেডি, দেখো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে।